নমস্কার বন্ধুরা, art class room তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজ খুব সুন্দর একটি সিনারি আঁকতে চলেছি। দেখে নাও বন্ধুরা, খুব সহজে সিনারিটা আঁকতে চলেছি। দেখে নাও, প্রথমে আমরা একটা ঘরের চালা করে নিচ্ছি। দেখে নাও, এখানে লম্বা দাঁড়িয়ে নিলাম, এই দিকটাই পজিশন, চালের পজিশনটা করে নিলাম। এখান থেকে সামনে পজিশনটা করে নিলাম, ল্যান্ডটা করে নিয়েছি। এবারে গেটটা করে নেবো। গেটের মাথায় ছোট্ট একটা ছোট্ট জানালা করে নিচ্ছি, দেখে নাও খুব সুন্দরভাবে। তার পাশে আরও একটা ঘর করে নিচ্ছি খুব সুন্দরভাবে। দেখে নাও, এই লাইন টানলাম, আর এইখান থেকে এই টেনে নিয়ে এইখান থেকে সামনের পজিশনটা, এই পাশের পজিশনটা হয়ে গেল। আর এইটা এখানটা ঠিকই দিলাম, এই দিকটাই করে নিলাম। দেখে নাও, এই ল্যান্ডটা হয়ে গেল। আজকে আমি ব্লু স্কেচ পেন দিয়ে পুরো ছবিটা আমি করে দেখাবো বন্ধুরা। প্রতিদিন ব্ল্যাক বা পেন্সিলে করে যায়, আজ ব্লু স্কেচ পেন আমি করছি এটা। দেখে নাও, সামনে এই দুটো জানালা করে নিয়েছে। এই হয়ে গেল দুখানা ঘর। খুব সুন্দরভাবে ল্যান্ডটা করে নিচ্ছি উঁচু ঢিবির মধ্যে। আর এই সাইডে একটা গাছ করে নিচ্ছি খুব সুন্দরভাবে, দেখে নাও বন্ধুরা। আর এখান থেকে এই ডালপালা করে নিলাম, এইভাবে এইখানে হয়ে গেল। এইখানটা একটু গাছের শেকড়টা বার হয়ে আছে, দেখে নাও। এবারে এই পিছন দিকে একটা কলা গাছ করে নিচ্ছি খুব সহজে, দেখে নাও, সৌন্দর্যের জন্য খুব ভালো লাগবে। দেখে নাও, এই কলা গাছটা করে নিচ্ছি, দেখে নাও, এই কলা গাছটা করে নিলাম। এবারে এইখানটায় ছোট্ট মতন একটা পুকুর করে নেবো বা একটা জলাশয় করে নিচ্ছি, দেখে নাও খুব সহজে এটা পার করে নিচ্ছি। দেখে নাও, এই পার হয়ে গেল। আর এখান থেকে ল্যান্ডগুলো করে নিচ্ছি, দেখে নাও উঁচু একটা ঢিবি আইল্যান্ডের মধ্যে কি সুন্দর এভাবে লাগছে একটা। দেখে নাও, এই দিগন্ত রেখাটা এইদিকে করে নিচ্ছি, খুব সুন্দরভাবে আঁকাটা করে নিচ্ছি। এবারে এইদিকে গাছের পাতাগুলো করে নিচ্ছি, দেখে নাও। আশা করি বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা জানাবে। আর তোমরা যে এত সুন্দরভাবে আমাকে সাপোর্ট করছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার দেখে নাও, পুকুরের মাঝখানে আমরা একটা হাঁস করে নিচ্ছি, খুব সুন্দরভাবে হাঁসটা করে নেবো, দেখে নাও। এই দেখো ডানাটা খেলিয়ে আছে। আর এইদিকে আরও একটা হাঁস করে নেবো খুব সুন্দরভাবে, দেখে নাও। এই হাঁসটা আবার দুদিকে ডানাটা খেলিয়ে আছে, খুব সুন্দরভাবে লাগছে। আর বন্ধুরা, এটা আমি কালার করছি না, পুরোটাই ব্লু স্কেচ পেনে করেছি। দেখে নাও খুব সুন্দরভাবে ডানা মেলছে, দেখে নাও। জলের ঢেউগুলো একটু করে দিচ্ছি আশপাশে, দেখে নাও খুব সুন্দর লাগছে। আর এবার ঘাসগুলো আমরা করে নেবো। আর আমাদের ছবি প্রায় কমপ্লিটের শেষের পথে হয়ে এসেছে। আর তোমরা এতটা পাশে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য তোমাদের ধন্যবাদ। দেখে নাও, আমাদের ছবি প্রায় শেষের পথে হয়ে এসেছে। আর কেমন লাগলো অবশ্যই বন্ধুরা জানাবে। আর নেক্সট সিনারি আমি খুব তাড়াতাড়ি আনতে চলেছি। আজকের মতন বন্ধুরা টাটা।